নিয়ে গেছে ভাই।
আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে শাহ আমানত ব্যাটারি। এই যে দেখেন original China battery, imported by Shah Amanat Umar Faruk.
মানে নয়শো পর্যন্ত আমি গেছি, কিন্তু দুইজন তিনজন ভাড়া তো করে ওঠে, বুঝলেন নাই?
এই যে এখানে তিন পিস ব্যাটারি আছে। এই ব্যাটারিগুলা আমি এক মাসের মতো হয়েছে ওনার কাছে বিক্রি করছি। এর আগে উনি বলতেছে যে এর আগেও আমি অনেক ব্যাটারি উঠাইছি আমার এই গাড়িতে, কিন্তু এত মাইলেজ পাই নাই, এত ভাড়া মারতে পারি নাই। তো ওনার কাছে, ওনার মুখ থেকে শুনেন আপনারা এই শাহ আমানত ব্যাটারি দিয়ে উনি কত টাকা পর্যন্ত ভাড়া মারছে এবং এর আগে যে ব্যাটারিগুলা উঠাইছে উনি ওই ব্যাটারিগুলা দিয়ে কত টাকা ভাড়া মারতে পারছে, দুটোটাই শুনেন ইনশাআল্লাহ।
আমার এই গাড়ি দিয়ে আগে ব্যাটারি উঠাইছিলাম, এই ব্যাটারি উঠানোর পরে আমি হাইস্টে ছয়শো থেকে সাড়ে ছয়শো পর্যন্ত মারা হয়েছি এই গাড়ি, আগের ব্যাটারি।
হুম, মানে আগে যে ব্যাটারিগুলো আপনার এই গাড়িতে উঠাইছিলেন,
আর এখন যে শাহ আমানত ব্যাটারি উঠানোর পরে এখন আমি দুইজন একজন তিনজন এগুলি তুলিয়ে যাত্রী, তারপরেও আমি ভাড়া মারছি নয়শো টাকা এক হাজার টাকার মতো।
হ্যাঁ,
আর আমি চার্জের অবস্থা ভালোই আছিল, তারপরে চার্জ আসিল, মানে হ্যাঁ চার্জ আসিল।
তারপর চার্জের কি অবস্থা আসছিল? এই নয়শো টাকা ভাড়া মারার পরেও চার্জ ছিল। তাহলে আলহামদুলিল্লাহ আপনারা ওনার মুখ থেকে শুনলেন যে আমি ওনার কাছ থেকে এক মাস, এক মাস এখনও হয় নাই, পঁচিশ দিন এরকম হয়েছে, বিশ পঁচিশ দিন এরকম হয়েছে ব্যাটারিগুলো বিক্রি করছি। ওই যে আমার দেখেন পিছনে, দোকানের পিছনে শাহ আমানত ব্যাটারি অনেকগুলো আমি বিক্রি করছি আলহামদুলিল্লাহ। তো ওনার কাছে আমি বিক্রি করছি, উনি রেজাল্টটা ভালো পাইছে। উনি আমার কাছে পাঁচ হাজার টাকা বাকি রাখছিল, আজকে দিতে আইছে। পরে ওনারে বললাম যে কেমন চলতেছে, উনি বলল যে না অনেক ভালো চলতেছে, অনেক সুন্দর চলতেছে, কোনো প্রবলেম নাই। পরে বললাম তাহলে একটা ভিডিও করে দেন। পরে উনি বলল না, সত্য জিনিস মানুষের জানা দরকার, বোঝা দরকার, যে ভালো পণ্য যাতে মানুষ কিনতে পারে, বুঝতে পারে, জানতে পারে, এই জন্যই ওনার ওনার পক্ষ থেকে দুইটা ভিডিও নিলাম। এর আগে একটা ভিডিও করছি, এখন আর একটা ভিডিও করলাম। তো আপনারা শাহ আমানত ব্যাটারি নিতে পারেন এবং আপনারা শাহ আমানতের সাথে এখন বর্তমানে আরএফএল ব্যাটারিও মোটামুটি ভালো, এটাও নিতে পারেন। তো শাহ আমানত ব্যাটারি সর্বোচ্চ মাইলেজের দিক দিকে সর্বোচ্চ একশো পঞ্চাশ, ষাট, সত্তর, তারপরে একশো তিরিশ কিলো। সব গাড়িতে তো সমান চলবে না, এটা স্বাভাবিক। যে বলবে যে সব গাড়িতে সমান চলে উনি মিথ্যা বলে, মিথ্যা বানোয়াট। কারণ সব গাড়িতে সমান চার্জ টানে না। এই যে দেখেন ওনার চাকাটাও কিন্তু বড় চাকা, তিন পঁচিশ ষোলো চাকা। এই যে দেখেন তিন পঁচিশ ষোলো চাকা, এবং গাড়ি কিন্তু আট সিটের গাড়ি, পিছনে এক সিট, এই মাঝখানে এক সিট, সামনে আরেক সিট। এই তিনটে সিট ছাড়া সত্ত্বেও উনি অনেকগুলা এই যে, এবং চাকা বড়, বড় চাকার কিন্তু চার্জ বেশি টানে, চাকা কিন্তু বড়, বড় চাকার কিন্তু চার্জ বেশি টানে। এই যে দেখেন, এই যে তিন পঁচিশ ষোলো, এটা হলো ইজি বাইকের বড় চাকা। এই যে দেখেন মাঝখানে ওই যে একটা ব্যাটারি, এই যে এখানে চারটে ব্যাটারি, আর কোনো ব্যাটারি নাই। আপনারা মনে করবেন না পাঁচটা ব্যাটারি, পাঁচটা ব্যাটারি নাই, এটা হচ্ছে সামনে একটা, পিছনে তিনটে। এই চারটে ব্যাটারি দিয়ে উনি প্রচুর পরিমাণ। আপনার ব্যাটারি কয়টা বলেন?
আমার ব্যাটারি ভাই চারটে।